গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। haldia canvas-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর সঙ্গে আছি আমি অন্তরা। দেখতেই পাচ্ছ মর্নিং ওয়ার্কে বেরিয়ে পড়েছি। তো অনেকটাই রাস্তায় হেঁটে চলে গেছি, আর এটা হচ্ছে ব্যাক করার রাস্তা। আর তোমাদের দাদা ভাই অনেকক্ষণ আগেই বেরিয়েছিল, মানে ছেলের সঙ্গে, তো আমি একসঙ্গে বেরোতে পারিনি, কারণ ছেলে টিফিন করে তারপর বাথরুম সেরে এই শীতকালে এত ধরাচুরা করে বেরোতে বেরোতে অনেকটাই টাইম লেগে গেল, তাই আমার বেরোতে দেরি হলো। তোমাদের দাদা ভাই তো মানে হেঁটে ব্যাক করে চলে যাচ্ছে, সেই সময় আমি আসছি। তাহলে চিন্তা করো, এরপর আবার স্কুলের ভাত আছে, আর আজকে হচ্ছে মাসি আসবে, তো সে কারণে একটু বেশি হলেও রান্না বান্না হবে। তো যাই হোক, সে সমস্ত কিছু করতে হবে। তো আমার এখানেই অনেকটা লেট হয়ে গেল, গিয়ে আবার পুজো করব, তারপরে দেখি যা কিছু হয় তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো অনেকটাই দেরি হয়ে গেল, দেখি কীভাবে মেকআপ করা যায়। আর ভাবলাম এখানেই একটু তোমাদের সঙ্গে কথা বলে নিই। আর আজকে মানে যে সোয়েটারটা পরি সে সোয়েটারটা ধুয়ে দিয়েছি, তো সে কারণে অন্য একটা সোয়েটার পরে নিয়েছি, একটা টুপিও পরে নিয়েছি। একটা মাফলার হলে ভালো হতো, কিন্তু মাফলারটা পেলাম না, তো সে কারণে টুপিটা সামনে পেলাম, তো টুপিটাই পরে নিয়েছি। তো চলো বাড়িতে গিয়ে কথা হচ্ছে। মর্নিং ওয়াক থেকে এসেই আগে ঠাকুর ঘরে চলে গেছি। ঠাকুর ঘরে যা কিছু ছিল সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। অনেক কিছু জিনিস কালকে পুজো করেছিলাম বেরিয়েছিল, তো সেগুলো সমস্ত গুছিয়ে নিয়েছি। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে তারপর রান্নাঘরে যাব, কি রান্না করছি সেটা দেখাবো। তো চলো আগে দেখিয়ে দিই। মা রান্নাঘরে টুক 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 আওয়াজ করছে। এই দেখো, ঠাকুরকে ফুল দেখানো হয়ে গেছে, আর কিছু বাসনপত্র বেরিয়েছিল সেগুলো সঠিক জায়গায় সমস্ত গুছিয়ে রেখে দিয়েছি, আর সেগুলো আর দেখাচ্ছি না, ঠিক আছে। তো ঠাকুরকে ফুল দেখিয়ে দিয়েছি, সেটা দেখিয়ে দিলাম, আর ধূপও দেখিয়ে দিয়েছি। তো এই হলো গিয়ে ব্যাপার। তো চলো এবার রান্নাঘরে যাই। তো চলো রান্নাঘরে যাই। মা ওপরে উঠে চলে যাচ্ছে, কি দরকার আছে, আবার আসবে। এই যে তোমাদের দাদাভাই খেতে বসে পড়েছে, মাছের ঝোল করে দিয়েছি, আর ওই টুকটাক ভাজাভুজি করে দিয়েছি, আর একটুখানি আমার এঁচোড়ের তরকারি ছিল, তো ওটা দিয়েই খেয়ে নিচ্ছে। আর রান্নাঘরে কি হচ্ছে সেটা দেখিয়ে দিই। এইখানে দেখো সমস্ত সবজি একটা ভাজা করছি, তো এটা দিয়ে হ্যাঁ এক চাউমিন করব। তো মাসির জন্য একটুখানি চাউমিন করে দেবো, আর এইটা দিয়ে আমরা একটু মুড়ি খেয়ে নেবো, চাউমিন খাবো না।
আর এখানে কি কি হচ্ছে দেখো, এখানে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি, যেমন দই আর রসুন, পেঁয়াজ, আদা। মা এসে আবার এটা রেখে দিয়ে গেল। তো এটা যেমন মানে রসুন, পেঁয়াজ, আদা এগুলো দিয়ে ম্যারিনেট করি, আর লঙ্কার গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি, এইসব দিয়ে, আর একটু তেল দিয়েছি, ঠিক আছে, সর্ষের তেল দিয়েছি, দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এই যে আছে এটা হচ্ছে সবুজ লাউ, এটা কীরকম করে কেটে রেখেছি, এটা দিয়ে একটা তরকারি বানাবো। আর এই যে দুটো শসা আছে, এটা স্যালাড বানাবো, তো এই জন্য রাখা আছে। আর এখানে দেখো এইগুলো সব ভাজবো, বেগুন আছে, পটল আছে, আর এখানে আর চিকেনের আলু। আর এখানে এই যে তোমাদের দাদাভাইকে ঝোল দিয়েছি, আর এই যে ঝোলটা এখানে এটা কমপ্লিট হয়ে গেছে ঝোলটা, আর চাটনিটাও আমার কমপ্লিট আছে। এই রান্না বান্না হচ্ছে, এটা দেখিয়ে দিলাম। আর এদিকের দিকেই দেখো সমস্ত আজকে বাটাবুটিও করতে হলো, কারণ কোনো বাটা ছিল না। রসুন, পেঁয়াজ, এই সরি রসুন, এই যে রসুন আছে, আদা আছে, আর এখানে জিরে বাটা, এগুলো বাটা আছে, আর এখানে পেঁয়াজটা কোচানো আছে। তো আবার অনেকটা সময় পর এলাম, এবার চলো আবার রান্নাঘরে এলাম। এখন কি কি হচ্ছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। রান্নাঘরটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। রান্নাঘরটা প্রচন্ড অগোছালো হয়ে গেছে, আর মোটামুটি রান্না শেষের পথে। এখানে দেখো চিকেনের মশলাটা কষাচ্ছি, আর মশলাতে দেখো এতটুকু তেল নেই, এবার একটুখানি জল দেবো, না হলে মশলাটা লেগে যাবে। আর একটু দেখিয়ে দিই, এখানে ওই যে সবুজ লাউয়ের তরকারিটা হচ্ছে। আর সমস্ত রান্না বান্না মোটামুটি হয়ে গেছে। ঝোল তোমাদেরকে তো দেখিয়েছি আগে। আর এখানে যে ভাজাটা করে নিয়েছি, একটু মাছ ভাজা আছে, আর তার সঙ্গে আছে ওই যে পটল আর বেগুন পোস্ত দিয়ে ভেজে নিয়েছি, আর স্যালাডের জন্য কেটে নিয়েছি। আর চাউমিনটাও হয়ে গেছে, পরে দেখাবো। আর এই যে চিকেনটা এবার তুলবো। আর রান্নাঘরটার অবস্থা খুবই খারাপ, তো সেটা বলেই দিলাম। এতক্ষণ ঘরের ভিতর ছিলাম, সেই জন্য মানে রুমালটা মাথায় না বাঁধলেও চলতো। একটু বাইরে বেরোলাম তো বাবা যা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো রুমালটা বাঁধতে হলো। আর আমার একটু সর্দি কাশি হয়ে গেছে, তো সে কারণে আর কি, তো একটু তো সাবধানে থাকতে হবে। আর এই দেখো এই সোয়েটারটা তোমরা আগেও দেখেছো, এটা পরি আমি, তো এটাই পরে নিয়েছি। আর মাসি চলে এসেছে, তো চলো মাসিকে দেখাই। মাসি যদি ক্যামেরায় আসতে চায় তাহলে অবশ্যই দেখাবো। আর মাসির জন্য যে খাবারটা রেডি করেছি, হ্যাঁ রেডি করেই নিয়েছি আর কি, তো চলো দেখিয়ে দিই।
অনেক আগে
মাসি এসে গেছে আর বসেও পড়েছে, আর আমি চাউমিন রেডি করে মাসিকে দিয়ে দিয়েছি, কিন্তু বিউটি কুইন মুখ দেখাবে না বলছে, তো কি আর করবো, মাসিকে দেখাবো না। কি দেখাবে? দেখাবে মুখ দেখাবে?
পাগলির মতো লাগছে।
আমরা তো পাগলি ছাগলি, আমরা সব সময় ইউটিউবে মুখ দেখাই। ঠিক আছে,
পেঁয়াজ করে তরকারি সবাইকেই খেতে হবে।
এই যে মাসি চলে এসছে, আর এসেই এই যে চাউমিন দিয়েছি এইটুকুনি, তাও আবার কমানো চলছে।
ওষুধগুলো খেয়ে আসছি তো।
বলে রুটি দিয়ে ওষুধ খেয়ে এসছে, তো এটা হচ্ছে বেশি হয়ে গেছে। আরে সব
সে আবার তুমি চা করে দাও আমাকে।
মাসি আরেকটু নাও।
ও আমাকে ওরকম বলে, আমি বলি আমাকে তুমি কিচ্ছু।
এই যে মাসি হাই বলবে।
হাই।
আর এখানে দেখো চায়ের আসর বসেছে, তো এখানে আমি কথা বলেছিলাম, কিন্তু ওই যে সবাই মিলে এত গল্প হচ্ছে যে আমার কথাটা আর শোনাই যাচ্ছিল না, সেই জন্য ভয়েসটা বন্ধ করতে হলো আর এমনি ভয়েস দিতে হলো। বেডটা ঠিক করে নিলাম, একদম পেতে দিয়েছি। আর বালিশ আর লেপগুলো সমস্ত রোদে দিয়ে চলে এসেছি, তো রোদ থেকে পরে তুলবো। তো চলো একটু বাইরে যাই, একটু রোদ মানে একটু রোদে দাঁড়াই, তারপর স্নান করা হয়নি এখনো। তো সকালবেলা উঠে একবার পুজো হয়ে গেছে, এরপর স্নান টান করতে হবে। সকালবেলা উঠে তো একবার স্নান হয়েছে, তো পুজো করে নিয়েছি। আর মর্নিং ওয়ার্কও হয়ে গেছে, মানে আগে স্নান করেছি, স্নান করে মর্নিং ওয়ার্কের জন্য বেরিয়েছি, তারপর পুজো করে নিয়েছি। আর এই দেখো এখানে বালিশ টালিশগুলো এরকম করে রোদে দিয়ে দিয়েছি। আর এইখানটা বেশ ভালোই রোদ্রু লাগে, একটু রোদে দাঁড়াই, তারপর আবার যাব। রান্নাঘরে চলে এসেছি। এবার কি হচ্ছে দেখো, একদম চিকেনের কালারটা দেখো একবার, একদম লাল লাল কালার। আর চিকেনের অনেক রকম প্রিপারেশন করতে জানি, তো চিলি চিকেনটাও তোমাদের সঙ্গে একবার শেয়ার করেছি, আর চিকেনের এই ঝোলটা তো শেয়ার করেইছি সবসময়, এটাই হয় আমাদের বাড়িতে। আর আরো অনেক কিছু জানি, কিন্তু প্রবলেম হচ্ছে যে সবটাই আমাদের বাড়িতে কেউ পছন্দ করে না, সেই জন্য করে ওঠা হয় না, নাহলে অনেক রকমের প্রিপারেশন জানি। এবার চিকেনটাকে যেমন ভাবে ভাগ করে রেখে দিই সেরকম ভাবে করে দেবো, দিয়ে গ্যাস ট্যাসগুলো সমস্ত মুছে রেডি করে নেবো। এই যে খেতে বসেছি, এখানে পটল ভাজা নিয়েছি আর ওই যে স্যালাড নিয়েছি, মানে শসা আর পেঁয়াজ, আর এখানে চিকেন আছে। আমি আর কিছু নেইনি আজকে। এই যে এখানে মাসি খেতে বসেছে। মাসি মুখটা দেখো,
হাই বলতে হাই।
অনেক মা অনেক কষ্ট মাসি ক্যামেরার সামনে এসছে। এই আজকের প্রথম, এর আগে দুবার এসছে, দুবার না তিনবার। আমার ইউটিউব করার মধ্যে মাসি তিনবার না চারবার এসছে, একবারও মুখ দর্শন করায়নি। তো আজকে কি হলো জানি না, মোটামুটি একটু দর্শন দিলেন বিউটি কুইন। আর মা তো আছেই সবসময়
বিউটি কুইনে নিকুচি মারছে, কেউ দেখলে আবার আমাকে
এভারগ্রিন সবসময়। এই যে মা যেমন মাসি তেমন, দুজনেই আছে।
আমার পাগলির মতো লাগছে আমাকে ঠিক।
চুলটা খুলে রাখছি বলে আর পাগলির মতো লাগেনি।
মুখটা একটু এ করো, সুন্দর করো, একটা টিপও পরেনি।
না, সব খুলে দিয়েছে।
মা দুজনের লুক দাও,
দুজনের মুখ পুরো আলাদা,
সবাই বলবে দুজনকে দেখতে কেমন, বলছে আলাদা।
হ্যাঁ, একই রকম, আলাদা না, পিসিমাদের মধ্যে মিল করা যায়।
আর মাসি টিপ না পড়তে কেমন কেমন লাগছিল, সেই জন্য আমি টিপটা খুলে দিলাম, কেমন লাগছে বলবে।
মানে ঠাকুমার মতো মুখে ভালো লাগে।
তো এবার খেয়ে নি, সবাই মিলে খেয়ে নি।
বাবাদের মতো কাঁচা। এই জি ঢাকা দিচ্ছি না,
দেখি এই যে মাসি বেরিয়ে পড়েছে, দু বোন। চলো চলো চলো।
দাঁড়াবো।
তো মাসি এলো, আবার চলেও গেল। তো এখন সন্ধে হয়ে গেছে, এখন কটা বেজেছে জানো? এখন মোটামুটি বেজে গেছে 7টা। তো একটু আগে সন্ধে টন্ধে দেখানো কমপ্লিট করে দিয়েছি। এবার চুলটা বেঁধে নিই। চুলটা বেঁধে নিলাম। আর কপালে আমি সবসময় একটা টিপ পরি, টিপ না পরলে যেন ভালো লাগে না। তো তখন ওই যে খেতে খেতে মাসিকে টিপটা খুলে দিয়েছিলাম, তো তারপর আর পরা হয়ে ওঠেনি। আর এখন পরছি কি বলতো, মোজা। আমার প্রচণ্ড ঠান্ডা লাগে, তো শীতকালে এ সমস্ত না পরলে হয় না। মানে যেটুকু সময় স্নান করতে যায় সেইটুকু সময় মনে হয় সোয়েটারটা পরি না, তারপর এসে আবার পরে নিতে হয়, না হলে খুব সমস্যা। আর শীতকালটা আমি তোমাদেরকে আগেও বলেছি আমার খুব সমস্যা। তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে লিখে পাঠাবে। মাসি এলো, আবার চলেও গেল। হ্যাঁ ঠিক আছে, মনটা একটু খারাপ, যাই হোক। তো তোমাদেরকে আগেও বলেছি মাসি দিল্লিতে থাকে, তবে কোলাঘাটেই মাসির মানে শ্বশুরবাড়ি, তো কোলাঘাটেই বাড়ি করেছে, কিন্তু এখন কোলাঘাটে থাকে না। অবশ্যই থাকবে ওখানেই, কিন্তু এখন আপাতত থাকে না, এখন দিল্লিতে থাকে। যেহেতু আমার ভাই দিল্লিতে চাকরি করে, তো সেই সূত্রে ওখানেই থাকতে হয়। তো মাসি কয়েকদিনের জন্য কোলাঘাটে এসেছিল, আর সেই জন্য এখানে দেখা করে গেল। আর এই রিসেন্ট খুব তাড়াতাড়ি আবার দিল্লিতে চলে যাবে, তো সে কারণেই দেখা করতে এসেছিল। তো যাই হোক, এখানেই ব্লগটা শেষ করছি। আমাকে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করো। আর সর্বদা হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা।